আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমের মধ্যে। যে আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলায় বিয়ের লেহেঙ্গার কি পরিমাণে কালেকশন থাকবে আমি আজকে এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইনার লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, এক্সক্লুসিভ এক্সপেন্সিভ কিছু ডিজাইনার লেহেঙ্গা দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কিন্তু লেহেঙ্গার আড়ত দেখেন প্রচুর প্রচুর পরিমাণে লেহেঙ্গা, আমাদের কিছু লেহেঙ্গা আমি এই ভিডিওটার মধ্যে দেখাই দিব। আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন এবং এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার ভেলভেট ফ্যাব্রিকের। এটা হচ্ছে দিল্লির একটা লেহেঙ্গা। এটা একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল লেহেঙ্গা। যারা এই টাইপের ফ্যাশনেবল লেহেঙ্গাগুলো যারা চান শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি দেখেন, ঘের দেখেন, এগুলা প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। টপসটা দেখেন, টপস এটা ফুল বডিটার মধ্যে জারদৌসি জড়ি দিয়ে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ইভেন অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দুই পাশেই বর্ডার থাকবে খুব সুন্দরভাবে। এটা সাইডের বর্ডারটা হচ্ছে ডাবল লেয়ারের বর্ডার করা। এবং টপসের প্যানেলটা আমি দেখাই, এই যেটা হচ্ছে টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ডিজাইনার এই টাইপের নতুনত্ব লেহেঙ্গাগুলো যারা নিতে চান আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমে চলে আসবেন। চারতলার সবচেয়ে বড় শোরুমে চলে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণের দিল্লির লেহেঙ্গা আসছে, বোম্বের লেহেঙ্গা আসছে, রাজস্থানি লেহেঙ্গা আসছে, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আসছে আমাদের। এই যেটা হচ্ছে ভেলভেটের মধ্যে আরেকটা ডিজাইনার লেহেঙ্গা, একটু কালারটা একটু ডিপ মারুন কালার, একদম চকলেট মারুন টাইপ একটা কালার, অনেক সুন্দর গর্জিয়াস কাজ দেখেন। ভেলভেট ফ্যাব্রিকের ফুল ফ্লাপি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে।
রাজস্থানি লেহেঙ্গা।
এগুলো হচ্ছে প্রত্যেকটা রাজস্থানি লেহেঙ্গা, প্রত্যেকটা হচ্ছে রাজস্থানি লেহেঙ্গা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার ঘেরও পর্যাপ্ত পরিমাণে থাকবে। এবং এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টা অনেক গর্জিয়াস। এটার মধ্যে ডবল দোপাট্টা পাবেন, ভেলভেটের দোপা টপস থাকবে এটার মধ্যে। অনেক লেহেঙ্গা আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন, আগামীকাল সারাদিন লেহেঙ্গার মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লালের মধ্যে ভেলভেটের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই টাইপের লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে আমাদের শোরুমে। এবং এটা দেখেন, এটা নেট ফ্যাব্রিকের জাম কালার। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারটা খুব সুন্দর। এটা জাম কালারটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে যা রুসি জরির কাজ করে এবং রিয়াল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে, অনেক সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর।
একটু একটু সুন্দর করে দেন তো।
যারা যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন।
কোমর লাগা।
আমাদের চারতলা সবচেয়ে বড় শোরুমটার মধ্যে কালেকশনগুলো পাবেন। আগামীকাল শুক্রবার সারাদিনই অফার থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটাও সুন্দর ভেলভেটের মধ্যে, অনেকেই ভেলভেটের লেহেঙ্গা পরতে চান, যে বিয়ের মধ্যে একটা ভেলভেটের লেহেঙ্গা পরবেন, ব্রাইডাল লুকে ভেলভেট লেহেঙ্গা থাকবে, মানে অসম্ভব সুন্দর। এই যে এটা দেখেন ডিজাইনটা এত সুন্দর, deep maroon colour, real ঝাড়খান স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে কপার জরির কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। দেখেন ফ্লাপি, দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে সাথে সাথে বের করে দিতে পারবে লেহেঙ্গাগুলো। আসা মাত্র স্ক্রিনশট নিয়ে আসা মাত্রই আপনাদেরকে লেহেঙ্গাগুলো বের করে দিতে পারবে। প্রচুর পরিমাণে লেহেঙ্গা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসছে। বিয়ের লেহেঙ্গা, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন আগামীকাল শাড়ি লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে অফার থাকবে। এখন নেটের একটা ডিজাইনার লেহেঙ্গা দেখাবো, ডবল দোপাট্টার, এটা রাজস্থানি একটা লেহেঙ্গা। ডিজাইন দেখেন, কারুকার্য দেখেন, একদম সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ ব্যতিক্রম এবং সম্পূর্ণ গর্জিয়াস। দেখেন ফুল গর্জিয়াস কাজ করা, অনেক এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা, অনেক এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা, প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলা সচরাচর আপনি বাইরে যেখান থেকে নেবেন অনেক প্রাইস দিয়ে নিতে হবে। ইনশাল্লাহ আমরা এতটুকু বলতে পারি অর্ধেক প্রাইসে পাবেন আমাদের এখান থেকে। এটা দেখেন, এটাও, এটা হচ্ছে দিল্লির একটা লেহেঙ্গা, এটা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে কারুকার্য করা, একদম এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন এটা। এটার ঘের দেখেন একদম ময়ূর ঘের, এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। যারা একটু বেশি ফ্লাফি লেহেঙ্গা চান, একটু ডিজাইনার লেহেঙ্গা যারা চান, এই লেহেঙ্গাটা কালেকশন করবেন। আমাদের শোরুমে আসলে এই লেহেঙ্গাটা দেখতে পারবেন, ডিটেলসে দেখতে পারবেন শোরুমে আসলে। তো ইনশাল্লাহ আগামীকাল সবাই শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।